সোফি?
হ্যাঁ সোফি, কোথায় ও?
কলেজ শেষ, কলেজ শেষ, আমাকে যেতে হবে, আমি বাড়ি যাচ্ছি।
আরে মায়াঙ্ক, তুমি তো আমাদের সোফির কাছে নিয়ে যাবে বলেছিলে।
না না, আমি জানি না সোফি কোথায়।
মায়াঙ্ক,
আমি কিছু জানি না, আমি বাড়ি যাচ্ছি।
মায়াঙ্ক, মায়াঙ্ক দাঁড়াও।
না না, আমাকে বাড়ি যেতে হবে।
মায়াঙ্ক,
মায়াঙ্ক, কি হয়েছে? তুমি ঠিক আছো? তোমরা কারা?
আমরা নিশানের বন্ধু, আমি সোফির সাথে দেখা করতে চাই।
সো সোফি তো ক্লাসরুমেই আছে। ওকে ম্যাম বলেছে বায়োটেস্টের অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে, তাই ও ক্লাসরুমেই আছে।
কোন ক্লাসরুমে?
ক্লাসরুম নাম্বার ফিফটিন, এখান থেকে উপরে।
আমি যাচ্ছি।
মায়াঙ্ক, মায়াঙ্ক, আরে মায়াঙ্ক শোনো তো।
এক মিনিট। তিনশো তিন, এটা কার নাম্বার? হ্যালো।
হ্যাঁ বাবা।
আরে সোফি বলছো? এটা কোন নাম্বার থেকে বলছো?
আমার নম্বর থেকে বাবা। কেন, কি হয়েছে?
তুমি তোমার নাম্বার বদলেছো নাকি? ফোনে নাম্বার উঠছে তিনশো তিন।
কত নাম্বার বাবা?
তিনশো তিন রে মা। হ্যালো হ্যালো, সোফি কি হয়েছে মা? সোফি চিৎকার করছো কেন? সোফি, সোফি কি হয়েছে ওখানে? তুমি চিৎকার করছো কেন? Hello Sophie, hello Sophie, hello hello Sophie, Sophie তুমি কথা বলছো না কেন? হ্যালো হ্যালো সোফি, আরে ওকে, হ্যালো সোফি, সোফি, সোফি কি হচ্ছে? সোফি, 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 এটা কি হচ্ছে?
কে কে মেরে ফেলবে তোমাকে?
ওই তিনশো তিন নম্বর থেকে আমার কাছে ফোন এসেছিল, আমাকে মেরে ফেলবে।
তিনশো তিন? তুমি সোফি?
হ্যাঁ, আমি সোফি, আমি সোফি। আপনারা কে? আপনারা কি করে জানলেন?
আমাদের তোমার বন্ধুই মনে করো।
আমাকে এখান থেকে বার করো, আমাকে মেরে ফেলবে। Please, please help me, please
এখানে তালা লাগানো নেই।
please help,
কিন্তু কিন্তু দাও বন্ধ।
please আমায় বাঁচাও, আমায় মেরে ফেলবে।
না, তুমি মরবে না। আমার কথা শোনো, পেছনের দরজা দিয়ে নিচে ক্লাসরুমে এসো, ওখানে কোনো রাস্তা পেয়েই যাবে। ঠিক আছে?
পেছনের দরজা বন্ধ।
বন্ধ নেই, খোলা আছে, দেখো।
আমি আমি আসছি, তোমরা তোমরা নিচে দাঁড়াও।
চল।
চলো।
খোলো, কেউ আছো? হ্যাঁ, কেউ আছো এখানে? প্লিজ খোলো, প্লিজ দরজা খোলো, প্লিজ হেল্প মি, প্লিজ দরজা খোলো, দরজাটা খোলো, প্লিজ দরজাটা খোলো, প্লিজ হেল্প মি, দরজাটা খোলো। কে এখানে? কে আছো এখানে?
সোফি, সোফি,
হাস হাস।
পিছিয়ে যাও। সোফি,
স্মৃতি, স্মৃতি, আমরা তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই।
আমরা সোফিকে শেষবার দেখেছিলাম। স্মৃতি, এটা ভীষণ জরুরি, প্লিজ আমাদের সাথে কথা বলো। স্মৃতি, আমরা জানি যে
এখন আমার পালা, এবারে আমি মরবো।
তোমার এরকম কেন মনে হয়?
আমি নিশানের ফ্রেন্ড না, তাই এবার আমার পালা।
স্মৃতি দেখো, এটা জরুরি নয় যে তুমি নিশানের বন্ধু বলে তোমার সঙ্গেও এই সবকিছু হবে।
হবে তো, আমার সাথেও তাই হবে। সোফি তো নিশানের ফ্রেন্ডই ছিল, আর আমিও তো নিশানের ফ্রেন্ড। ওই রাতে সোফি তো পার্টিতে ছিল, আর আমিও তো ছিলাম ওই পার্টিতে।
স্মৃতি, ওই পার্টিতে যা কিছু হয়েছিল ওই ব্যাপারে আমাদের কিছু বলতে পারো প্লিজ?
স্মৃতি, পার্টিতে যে লোকেরা এসেছিলেন তাদের সাথে আমাদের দেখা করাতে পারো?